সকালে আজকে উঠে পড়েছি, খুব ঠান্ডা পড়েছে, শীতের সকাল। আর এদিকে কি হচ্ছে সকালবেলায় আজকে?
আরে এই যে খোল ভিজিয়ে রেখেছিলাম না, তো সেটা জল মিশিয়ে একটু গাছে গাছে দিই।
হ্যাঁ, ও গাছে খোলের জল দেবে।
হ্যাঁ, এটা হচ্ছে খোল, এই যে দেখো পচে গেছে।
হ্যাঁ, এর মধ্যে দিয়ে খোলগুলো গাছে দেবে, তাই তো?
হ্যাঁ
আরিয়ান এদিকে কি হচ্ছে? সকালে তুইও উঠে পড়েছিস?
দেখো না ওর ওর কাজ বাজ। এ বাবা,
ওই নোংরাগুলো পরিষ্কার করছো, পাতা সরাচ্ছ। গাছের গোড়ায় সব খোল পচা দিয়ে দেওয়া হচ্ছে।
এই গাছগুলো ছোট তো, দিতে গেলে গায়ে পড়ে যাবে জানো।
এগুলো কি সাত দিনে একবার করে দিলে মনে হয়, আমার মনে হয় সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ
বেশি দিলেও তো গাছের খাবারটা বেশি হয়ে যাবে, বেশি খাওয়া কারোর পক্ষে ঠিক না, তাই না?
বেশি হয়। হ্যাঁ,
কি করছো মা? এগুলো কি?
ওই যে খোল পচা জলটা দিচ্ছি, মটরশুঁটিগুলো
ও
মটরশুঁটি গাছে খোল পচা
ভালো হবে।
হবে মটরশুঁটি আদৌ?
জল দিয়ে দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
স্ট্রবেরি গাছ,
এতে ভালো হয় বুঝলে আরিয়ান।
হুম,
হ্যাঁ
এতে মটরশুঁটি যদি খোল পচা দেওয়া হয় এতে আরো মটরশুঁটি ভালো হয়।
স্ট্রবেরি গাছটা এখন বেঁচে আছে।
হ্যাঁ, স্ট্রবেরি গাছেও দিয়ে দিয়েছে। স্ট্রবেরি গাছটা ওর খুব পছন্দের, ও নিজে এনেছে, ও নিজে লাগিয়েছে, এর জন্য স্ট্রবেরি নিয়ে খোঁজ খবর দিয়ে থাকে। মটরশুঁটি গাছগুলোতে দিয়ে দেওয়া হয়েছে। এই যে মটরশুঁটি দেখতে পাচ্ছ, এই যে কালকে লাউ গাছ লাগিয়েছিল, কালকে লাউ গাছ বেঁচে
লাউ গাছগুলো দেখো কত সুন্দর হয়ে গেছে, বেঁচে গেছে।
এর থেকে
বেঁচে গেছে। লাউ আগে হলে আরো ভালো লাগবে। এই যে লাউ গাছগুলো এই পাশ দিয়ে মাচা করে দেবো, সুন্দর, আপনাদের ভালো লাগবে।
বাবা বাবা ও বাবা
আর এই যে এগুলো চেরি টমেটো, সব গাছে আজকে খোল পচা দেওয়া হচ্ছে
আমার চা
ও বাবা,
সকাল।
গাছটা কি হয়েছে দেখলাম,
আর এটা কি হয়েছে চা গাছে?
এটা মাটিতে লাগাতে হবে।
মাটিতে ওটা, হ্যাঁ এটা টবটা অ্যাকচুয়ালি ছোট হয়ে গেছে টবটা গাছ আন্দাজে, না হলে চা গাছটা খুব ভালো।
হ্যাঁ হুম,
এটা হচ্ছে লেমন ট্রি গাছ।
বাবা একটু এদিকে আসো,
হ্যাঁ বলো আরিয়ান।
একটু এদিকে আসো।
হ্যাঁ বলো।
টমেটো আর মটরশুঁটির আর কোনো টেনশন নেই, এখান থেকেই পেয়ে যাবো।
হ্যাঁ, টমেটো আর মটরশুঁটির এখান থেকে টেনশন নেই, এখান থেকে পেয়ে যাবে। তা খাবে তো তুমি ভেজিটেবলস?
স্ট্রবেরি, ও স্ট্রবেরিও খেয়ে নেবো।
স্ট্রবেরি হোক নিশ্চয়ই খাবে। এই যে স্ট্রবেরি, ওর স্ট্রবেরি গাছটাকেও খুব যত্ন করছে। লাল বাঁধাকপি এতেও দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে এই যে গোলাপ, গোলাপ ওর খুব
এই একটা পাট কাটিয়ে দিয়ে
হলুদ গোলাপ,
ফেভারেট, এর জন্য গোলাপ নিয়ে ওর যত কেয়ারটেক,
না, আমার খুব ভালো লাগে।
আমি স্ট্রবেরি ভরে ভরে খাবো।
ওই যে ওর শুধু ঘুরে ঘুরে স্ট্রবেরি।
ওই দুটো ফুল দেখো, ওই দুটো গোলাপ দেখো,
এই যে এদিকেও গোলাপ গাছটা রয়েছে, এই দেখুন খুব সুন্দর কালার।
কি সুন্দর না?
হ্যাঁ, সকাল সকাল আবার এদিকে রান্নারও আইটেম তৈরি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, সকালে খাবা না তুমি?
হ্যাঁ, সকালে খাবার কি হবে আজকে?
আরে কালকের বাসি ভাত ছিল না, ওইটা দিয়ে কিছু একটা বানিয়ে দিই।
হ্যাঁ, বাসি ভাত দিয়ে কি বানাবে? ও তো মনে হয় আমরা কেউ খাবো না। খাবি আরিয়ান?
বাজে কথা বলবো না।
না, নিশ্চয়ই তুমি বানিয়ে দেবে বাসি ভাত দিয়ে। ওই যে খড়ি, তাই আমি দেখছি।
আরে বাসি ভাতটা রাতে রান্না করেছিলাম তো,
এই নাও, আরো
আচ্ছা
ছিল ফ্রিজে রেখে দিয়েছি, আর এখন
দুটো খাই।
ঠিক আছে, ভাত দিয়ে হবে এখন।
শীতকাল তো
এই যে কাঠ নিয়ে চলে এসেছে, আমি কাঠ নিয়ে আসা দেখেই বুঝতে পেরেছি কিছু একটা হবে। এইদিকে কাঠ কাটা চলছে দেখুন।
গায়ে
ব্যায়াম করতে হবে।
না না, কাঠটা একটু মানে কাঠটা লোহার মতো।
এই যে এদিকে রান্নার জিনিস দেখতে পাচ্ছি আমি, আমি তাই দেখলাম ডিম আছে, এই যে সব ভেজিটেবলস। আচ্ছা, রান্না হবে সকালবেলা, এখন মনে হয় আটটা বাজে। সুন্দর।
বাবা তুমি এখন লাস্টে কাঠ খাচ্ছ?
আরে তোর মা ঘরে রান্নার আরো কি কি জোগাড় করতে গেছে তাই আমি পারতাম।
হ্যাঁ। বাবা বাইরে আসে তো,
হ্যাঁ, কি হয়েছে?
মারতো লাট্টু এসছে।
ও ডগি এসছে, এই যে আমাদের বাড়ির সামনে প্রতিদিন আসে। তা বিস্কুট দাও মাকে বলো।
এ নাও তোমার ডগি এসছে, দিয়ে আসো।
হ্যাঁ, ও ডগি এসছে বলে আগেই দেখেছে।
ভালো করে দিও।
চলো সামনে যাও দেখি, ভয়ের কিছুই নেই। প্রতিদিন ও মাঝে মাঝেই দেয়, একটু ভয় পায় কিন্তু দেয়। দাও সামনে দাও আরো, ও তো জানো একটু লাজুক। এই যে ডগিকে বিস্কুট খাইছে, এই যে খাচ্ছে লালু। আর ওইদিকে ওটা, ও খুব ভয় পায়।
এবারে জল দেবো।
কুকুরকে বিস্কুট দিয়েছে সকালে, এবার জল দেবে, এবার জল খাবে কুকুরের জন্য, কাপে করে জল নিয়ে এসছে। হ্যাঁ,
ওই যে উনুনটা ভিজা ভিজা না, একটু জ্বলতে টাইম লাগবে,
সকালবেলায় খড়িগুলো একটু ভেজে, উনুনটা ভেজে সবজিগুলো
ওই জন্য আমি আগে সবজিটা বানিয়ে নিই।
সবজিগুলো কেটে নিচ্ছ।
হ্যাঁ
আর পাশে এটা কি হেল্পার?
হ্যাঁ, ও পারে করতে।
ও পারে। গাজরগুলো ছুলে নেওয়া হচ্ছে। দেখা যাক আমাদের সকালে আজকে বাসি ভাত দিয়ে শীতের সকালে গ্রামের বাড়িতে কি সুন্দর এক রেসিপি হয়।
ফুলকপিটা এখন ছাড়িয়ে নিচ্ছি। সবাই ভাববে এইটুকু ফুলকপি, এর অর্ধেক রান্না আগে হয়েছে, আর এইটুকু ছিল, সবজি বেঁচে থাকলে কাজে লেগে যায়।
অর্ধেক রান্না হয়ে গেছে, ঘর থেকে নিয়ে এসে মটরশুঁটি, রান্নার গোছগাছ শুরু হয়ে গেছে।
ইয়ে এটা ঘি।
তাহলে আজকে কি রান্না হবে?
বাসি ভাত।
বাসি ভাত, সকালের বাসি ভাত এই খাওয়াবে।
হ্যাঁ,
ও দাঁড়া এখানটায়।
হুই লেগে যাবে। সুন্দরভাবে রাউন্ড করে দিয়ে দেওয়া হলো। এটা কি ফুল বানালে নাকি?
চেষ্টা করলাম। এবার এই উপর দিয়ে আমি এই সবজিগুলো একটু ভেজে রেখেছিলাম আগে থেকে, দিয়ে দেবো।
কি কি আছে ঘরের মধ্যে?
ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি, ফুলকপি,
এটা আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছে। খুব ঠান্ডা পড়েছে, এই যে আরিয়ান আগুন সেকছে এখনো শীতে।
একটু লবণও দিয়ে দিচ্ছি।
হুম,
এবার একটু ঘি দিয়ে দেবো অল্প, তাহলে ফ্লেভারটা আরো ভালো আসবে।
Super flavour.
পড়ে যাবা। তোমাদের সকালের খাবার রেডি
রেডি হয়ে গেছে?
একেবারে।
কোনো মশলা দিলে না তো?
না না, এগুলো মশলা ছাড়াই, সবসময় মশলা খাওয়া যায়। আর আরিয়ান খাবে না,
হ্যাঁ, বাচ্চা খাবে, একদম ঠিক।
বাচ্চাদের জন্য খুবই ভালো। এটা এমনি খেতেই কত টেস্ট লাগবে দেখতে।
কি সুন্দর ধোয়া উঠছে শীতের সকালে। হ্যাঁ হ্যাঁ, গরম গরম দেখেই মনে হচ্ছে যেন একটু খাই, বুঝলে? জানি না রিভিউ খেতে কি হবে, কিন্তু দেখতে সেই লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে না?
খাবার তৈরি, এখন সবার খাবার বলা।
এই তো পাপা খেয়ে দেখো, একটু গরম।
গরম গরম গরম, আস্তে আস্তে খেতে কেমন?
ভালো ভালো, five star,
এ না না, শসা কামড় দাও। হুম, good boy. তুমি একটু নাও,
নেব। কি সুন্দর কালারটা, জাস্ট অসাম। আবার পরিবেশন হয়েছে সুন্দর করে নাকি?
আবার খাবার তো না, এর সঙ্গে শসা ভালো লাগে খেতে।
hundred star,
দেখি।
hundred star. আমি হান্ড্রেড স্টার দিতে চাই,
একটু শসা নিলে না?
হুম,
হুম
হান্ড্রেড স্টার।
ভালো হয়েছে।
হুম
সকাল সকাল খেতে গরম গরম মজাই আলাদা।
মা আমাকে শশা দাও, আমার শশা ভালো লাগছে অনেক।
হুম,
আজকে একটা রেসিপি দেখালাম, এরকম প্রতিদিন একটা দুটো ভিডিও যেরকম আমরা বানাবো, আরও পশু পাখি আমরা আনবো।
হুম,
চাইবো তোমরা সবাই আমাদের সাথে থাকো, সুন্দর করে আমাদের পরিবারের সবাই সদস্য হও, পাশে থাকো, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর আপনাদের জন্য গ্রামের সুন্দর সুন্দর রেসিপি রাখবো।
পাশে থাকো। হুম
তো আজকের মতো এটুকুই।
হুম।
ওই এখন থাকবে।